নমস্কার, কেমন আছেন সবাই? শিল্পী লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন রেসিপি শুরু করলাম। তো তোমরা অনেকেই অনেক ধরনের মোচা রান্না করে খেয়েছো, তো আমি যেভাবে রান্না করব মোচাটা তোমরা ফলো করে একবার যদি রান্নাটা করো, ভীষণই ভালো লাগবে তোমাদের খেতে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে রান্নাটা শুরু করি। একদম অন্য স্টাইলে আমি রান্নাটা করব। তো দেখো, এখানে আমি একটা মোচা নিয়ে নিয়েছি, আর মোচাটাকে দেখো ফ্রিজে রেখে দিলাম বলে এতটাই ঠান্ডা ছিল। তারপর দেখো আমি মোচাটা কাবার থেকে বের করে নিয়েছি। নেওয়ার পরে এই যে সামনে যে অংশটা আছে এটাকে আমি দেখো কত সুন্দর করে বের করে নিয়েছি। তারপরে ভিতরে যে সাদা যে দুটো অংশ আছে ও দুটো অংশকে আমি বাদ দিয়ে দিব, যেহেতু এগুলো একটু বড় বড় তাই জন্য বাদ দিয়ে দিব। ভিতরে যে ছোটো ছোটোগুলো আছে এগুলোতে আর বার করতে লাগবে না। তো এবার দেখো সুন্দরভাবে আমার কিন্তু দেখো কত সুন্দর করে আমি মানে বেছে নিচ্ছি। তো বাছা হওয়ার পরে আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। তো এখানে দেখো আমি নিয়েছি জলের মাঝে অল্প হলুদ দিয়েছি, তার কারণ যে কষটা আছে কষটা আর থাকবে না, এটা মানে চলে যাবে। আর হাতে কিন্তু আমি সরিষার তেল লাগিয়ে দিয়েছিলাম যাতে হাতে কালো কষটা না লাগে, তাই জন্য আমি হাতে একটু কালো সরিষার তেল লাগিয়েছিলাম। তো এবার হাতটা দেখো আমার একদমই কালো হয় না। এবার আমি কুচো কুচো করে কেটে নিয়েছি। সবকটা কিন্তু আমি একইভাবে কুচো কুচো করে কেটে নিব। কত সুন্দর মানে হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর তেল দিয়েছিলাম বলে হাতটা তো পিছলা হয়েছিল, আমি কাটতেই পারছিলাম না। যেহেতু কাটা তো আমার একদম রেডি হয়ে গেছে। এবার যে জলের থেকে আমি তুলে, যে জলে আমি দিয়েছিলাম যে হলুদের গুঁড়ো, ওই জল থেকে আমি তুলে নিয়ে একটা থালায় তুলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালো করে আমি চটকিয়ে মানে এই যে কালো একটা কষ আছে ওটাকে আমি বের করে নেব। তো এটাকে ভালো করে কিন্তু চটকাতে হবে, যেটাতে কালো যে একটা মানে জল আছে এটা যাতে চলে যায়। এরকম চটকালে যে কী হয় মানে কালো মানে এই যে কষটা আছে এটা আর থাকবে না, আর খেতেও কিন্তু একদম তিতো লাগবে না। অনেক মোচা আছে মানে তিতো লাগে, তো এরকম যদি এই পদ্ধতি ফলো করে যদি তোমরা এই মানে এটা যে রান্না করো তাহলে একদমই তিতো করবে না। তো আমার দেখো একদম আমি মানে চিপে চিপে দেখো আমি সব জলগুলো কিন্তু বের করে দিচ্ছি। একদম দেখো হাতে মানে যতটুকু জোর থাকে না সবগুলো জোরতে কিন্তু আমি এটাকে বের করে দিচ্ছি কালো যে মানে জলগুলো। তো জলগুলোকে আমি ভালো করে কিন্তু চটকে বের করে দিয়েছি। এবার আমি একটা থালায় নিয়ে নিয়েছি। তো থালায় নিয়ে দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ ভীষণই ভালো লাগছিল। তো তারপরে আমি এটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো যেহেতু এটা রান্না মানে বানাতে অনেকটা টাইম লাগে, তো তাই জন্য আমি রাতে এটাকে বানিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এবার পরের দিন সকালে এবার আমি রান্না করব। আর এত তাড়াতাড়ি করে মানে রান্না করা যায় না, যেহেতু একটু কাটতে একটু সময় লাগে, রান্না করতে অতটাও সময় লাগে না, কিন্তু কাটতে অনেকটাই সময় লাগে। তো তাই জন্য আমি আগের দিন রাতে কেটে রেখেছিলাম, পরের দিন সকালে চলে এসেছি রান্নাঘরে। তো এবার রান্নাঘরে এসে কুকারে দেখো আমি নিয়ে নিয়েছি আর এক গ্লাস জল দিয়েছি। জল দিয়ে এবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। তো সিটি হওয়া যাওয়ার পর দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি একটু ঠান্ডা হওয়া যাওয়ার পর আমি ভালো করে আবারও চটকিয়ে জলটাকে বের করে দিব। ভালো করে কিন্তু জলটাকে বের করতে হবে, না হলে যে বেসনটা দিবে তো বেসনটা দিলে আর গায়ে লাগবে না। তো তাই জন্য ভালো করে কিন্তু জলটাকে বের করে দিতে হবে। তো তারপর দেখতে পাচ্ছি এখানে আমি সবকটা কিন্তু জল ভালো করে বের করে দিয়েছি, আর কতটা ঝরঝরা হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে কেটে নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি বেসন আর দিয়ে দিচ্ছি আদা বাটা, লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো দিয়ে দিয়েছি এখানে আস্ত জিরে আর দিয়েছি গরম মশলা গুঁড়ো। তো এইগুলো দিয়ে আমি ভালো করে কিন্তু সব উপকরণ ভালো করে মিক্সড করে নিব। তো কতটা আমি মিক্সড করতে, এখানে তো আমি একদমই কিন্তু জল ইউজ করিনি। তো এবার আমার ওই বেসন দিয়ে আর ওই মোচা দিয়ে ভালো করে কিন্তু আমি মিক্সড করে নিব। তো কতটা মিক্সড হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু একদমই জল দিইনি। তো এবার দেখো আমি হাতের চাপিয়ে একটু গোল গোল করে বানিয়ে নিব। তো এইদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি সরিষার তেলও দিয়ে দিয়েছি। তো সরিষার তেলগুলো গরম হয়ে গেলে এবার আমি একে একে ওই বড়াগুলো দিয়ে দিব। আর কত সুন্দর করে দেখো আমি সবকটাই কিন্তু সুন্দর করে বানিয়ে নিয়েছি। খেতে বন্ধুরা এত সুন্দর সুন্দর হয়েছিল, তোমরা না বানালে না খেলে বুঝতে পারবে না। তো এইদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে বড়াগুলো দিয়ে দিব। তো একদম অল্প আছে কিন্তু ভাজতে হবে, না হলে কী হবে উপরটাই ভাজা হয়ে যাবে, ভিতরটায় কাঁচাই থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো এবার আমি দেখো সবকটা কিন্তু আমার মানে উল্টে দিচ্ছি, যাতে এক পাশ হয়ে গেলে আরেক পাশও সুন্দর করে ভেজে নিব। তো আমার দেখো সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা থালায় তুলে নিব। অনেক মানে একদম অল্প আছে কিন্তু ভাজতে হবে। আর পুরো রান্নাটাই কিন্তু আমি সরিষার তেলেই করব। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু পুরোটাই রান্না হয়ে মানে ভাজা হয়ে গেছে। এবার আমি যে তেলে আমি ভেজেছিলাম ওই তেলে আমি দুটো আলু নিয়েছি, আর আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আলুগুলো আমি ভেজে নেব সরিষার তেলে। তো আলুর মাঝে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়েছি লবণ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে কিন্তু লাল লাল করে আমি ভেজে নেব আলুগুলো। তো আলুটাও দেখো আমার কিন্তু লাল লাল করে ভাজা একদম রেডি হয়ে গেছে। এবার আমি পুরনে দিয়ে দিয়েছি আস্ত জিরে, শুকনো লঙ্কা, দুটো এলাচ। তো এগুলো লাল লাল করে ভাজা হওয়া যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছিলাম, তো পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা কিন্তু লাল লাল করে আমি ভেজে নিব।
ভেজে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি আদা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, তো ওগুলোও দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। তো এই উপকরণ ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে একটা তেল ছেড়ে দেয়। আর খুব সুন্দর কিন্তু বন্ধুরা একটা সেন্টও বেরিয়েছিল, কি বলবো। তো এবার দেখো সুন্দর করে কিন্তু আমার মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে একদম লাল লাল করে আমি কিন্তু কষিয়ে নিয়েছি আর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রেখেছিলাম যে আলুটা এর মাঝে দিয়ে দিব। তো আলুটাকে দিয়েও আমি ভালো করে আবার সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। আর এখানে দেখো সব কিছু আমার রেডি করে আমি কিন্তু রান্নাটা করতে বসেছি। তো এবার আমি ভালো করে মশলার সাথে আলুটাকে ভেজে নেব। তো ভাজা হওয়ার যাওয়ার পর ভালো করে দেখো আমি কিন্তু কষিয়ে নিয়েছি। কষিয়ে হওয়া যাওয়ার পর এখানে আমি গরম জল অ্যাড করে দিলাম। তো গরম জল দিয়েছি যেহেতু আমার আলুটা আগে থেকেই ভাজা আছে, অর্ধেক কিন্তু সিদ্ধ হয়ে গেছিলো আলুটা, তো তার জন্য এখানে গরম জল অ্যাড করলাম। তো গরম জল দেওয়ার পরে জলও ফুটে গেছে। তারপরে যে ভেজে রেখেছিলাম যে বড়াটা এর মাঝেও অ্যাড করে দিলাম। তো বড়াটা দিয়ে আমি আরও 5-6 মিনিটের মতো ভেজে নিয়ে এবার দিয়েছিলাম এখানে কাজু আর গরম মশলা আমি বেটে রেখেছিলাম।
তো এগুলো দিয়ে কিন্তু আমি নামিয়ে নিব, বেশিক্ষণ আর জাল দিব না। আর এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা গাঢ় হয়েছে আর সব কিছু কিন্তু আমার পারফেক্টভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। বন্ধুরা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবে, ভীষণই সুন্দর হয়েছিল রান্নাটা। এবার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কমেন্টে জানিয়ে দেবে। যদি নতুন হয়ে থাকো প্লিজ সবাইকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখলাম যে সবার শেষে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি, চিনিটাকে দিয়ে কিন্তু আমি আবার একটু নাড়িয়ে দিলাম। টাটা, বাই বাই, চলো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।